প্রিয় ভিউয়ার্স, মা বাবা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভ্রমণ কাহিনী পর্ব 4, HR Stories পর্ব 90। আজকে জীবনের সর্বপ্রথম কক্সবাজার ভ্রমণের কাহিনীগুলো আপনাকে শোনাবো। 1985 সনের গল্প। নোয়াখালীর থেকে যাত্রা শুরু। অনেক ধনী ব্যক্তিরা বিদেশি সংস্থার সাথে কক্সবাজার 4 দিনের ট্যুরিস্ট হিসাবে কক্সবাজার ভ্রমণ করতে যাচ্ছেন। সাথে আমার বড় মামা ছিলেন, ওনাদের প্রতিষ্ঠানে চাকরিজীবী হিসাবে। তো আমি দেখতে গেলাম সবাই নোয়াখালী থেকে রওনা দিবে কক্সবাজারের উদ্দেশ্যে। তো কাকতালীয়ভাবে জীবনের প্রথমবারের মতন অল্প বয়সে সুযোগ হলো কক্সবাজার যাওয়ার। মামার সাথে এক পোশাকে, এক শার্ট, এক প্যান্টে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিলাম নোয়াখালীর থেকে। যাক, দেখতে দেখতে ফেনী হয়ে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পৌঁছলাম। পৌঁছার পরে ওদের তো বিদেশি সংস্থার টাকা, কোনো সমস্যা নেই। সর্বশ্রেষ্ঠ হোটেল তৎকালীন সময়ে 85 সালের কোনো একজন এমপি সাহেবের হোটেল, মোটেল, হোটেল সাইমন নামে পরিচিত, first class hotel, AC room টুম সব। তো ওনাদের সাথে হোটেল সাইমনে উঠলাম। সাথে সাথে সাগরের গর্জন শুনে ওখানে পৌঁছার পরে আর মনকে সামলাতে পারলাম না। সবাই মিলে প্রথমে আগে সাগরের পাড়ে চলে গেল। হোটেলে যাই একটু রেস্ট নেওয়ার পরে দেখলাম সেই সাগরের আজ থেকে 40 বছর আগের গল্প, সাগরের গর্জন, সাগরের ঢেউ, বিকেলবেলা সূর্য ডুবার চিত্র। এক শার্ট এক প্যান্টে যদিও গিয়েছি, সাগরে ঝাঁপানোর, সাঁতার কাটার, ঢেউ খেলার লোভ সামলাতে পারলাম না। ও একই শার্ট প্যান্ট নিয়ে শার্ট খুলে সাগরে নেমে পড়লাম। সেই যে কি অনুভূতি, সাগরের ঢেউর সাথে চলাফেরা, ঢেউ ফিরে উপরে নিয়ে আসা, আবার দৌড়ে যায় ঢেউর সাথে শুয়ে থাকা, সে আবার ফিরে উপরে নিয়ে আসা, জীবনে প্রথমবারের মতো দেখলাম। যাক, আপনারা অনেকে এখন অনেক সুযোগ সুবিধা বেড়েছে, তখন খুব কষ্টের বিনিময়ে প্রথমবার কক্সবাজার আসলাম। রাস্তাঘাট খুব একটা উল্টো ছিলই না। বার্মিজ মার্কেটের বর্তমানে যে রোডটা দেখেন, এই রাস্তাটুকুই। আর কক্সবাজারে দুই একটা হোটেল ছিল, সমস্ত খোলামেলা। যেটা কলাতলি দেখেন আপনারা এখন, বাস স্ট্যান্ড, কলাতলি, এগুলো শুধু বন জঙ্গল ছিল, গাছগাছালি ছিল, সাগর পাড় পর্যন্ত কিছুই ছিল না। সর্বশেষ হোটেল সাইমনটা, সাইমনের পরে সব খোলামেলা জায়গা, মাঠঘাট পেয়েছি, সেই 80 সালের ঘটনা। এখন যে রাস্তাটা দেখেন আপনারা, টেকনাফ, ইনানি, হিমছড়ি, এই রাস্তাটা কিছুই ছিল না। টাউনের পাশ থেকে পূর্ব দিকে 8 কিলোমিটার যাওয়ার পরে দক্ষিণ দিকে ফিরে টেকনাফ পর্যন্ত যেতে হতো। পরবর্তীতে বর্তমানে যে রাস্তাটা এখন দেখেন, হিমছড়িতে হইয়া, ইনানি হইয়া টেকনাফের দিকে গিয়েছে, এটা সম্পূর্ণ নতুন রাস্তা। বর্তমান প্রজন্মরা এটা দেখতেছে। আগে যারা গেছে তারা অনেক কষ্ট করে কক্সবাজার ঘুরতে হয়েছে, পর্যটক হিসাবে বেড়াইতে হয়েছে। যে আসুন, হিমছড়ি তো এখন সহজ ব্যাপার, 20 মিনিট আধা ঘন্টার মধ্যে হিমছড়ি চলে যাওয়া যায়। আমরা 400 টাকা করে তৎকালীন সময় এক একটা জিপ, খোলা জিপ ভাড়া নিয়ে সাগরের পাড়ে বালুর উপর দিয়া ঢেউর পানি একটু ভিজিয়ে দিয়ে রাস্তা কার্পেটিংয়ের মতন হয়ে যায়। এই সাগরের পাড়ে পাড়ে আমরা হিমছড়ি পর্যন্ত গিয়েছি। ওখানে ঝর্ণা আছে, ঝর্ণা পানিতে গোসল করব, নিরিবিলি জায়গায় সাগরে সাঁতার কাটবো, এই উদ্দেশ্যে সবাই প্রোগ্রাম করে হিমছড়ি যাওয়া। আশ্চর্য বিষয় হলো, হিমছড়িতে 3টার পরে কেউ থাকার সাহস পেত না। চোর ডাকাত নেমে মানুষের সর্বস্ব লুট করে নিয়ে যেত। ওখানে ধনী লোকজন ছাড়া, টাকা পয়সাওয়ালা লোকজন ছাড়া হিমছড়িতে যাওয়ার সাধ্য কারো ছিল না। কারণ এক একজনের একটা গাড়ি ভাড়া 400 টাকা আপ ডাউনে, বিশাল ব্যাপার স্যাপার ছিল তখন। গেলাম হিমছড়িতে, খাওয়া দাওয়া হাতে করে নিয়ে যাওয়া হয়েছে, শুকনা খাওয়া, কলা টলা এগুলো নিয়ে গেলাম।
সাগরের পাড়ে থেকে অনেকক্ষণ হাঁটার পরে এখন যে রাস্তার পাশে আপনারা হিমছড়ি ঝর্ণাটা দেখেন, ঝর্ণাটা প্রায় অকেজো, বর্তমানে গিয়ে দেখে আসলাম। খুব মায়া লাগলো, কি জায়গাটা কি নষ্ট হয়ে গেল, কীভাবে হলো। এই ঝর্ণা মানুষ পাগল হয়ে দেখতো, পাগল হয়ে গোসল করতো। সেই ঝর্ণা ময়লা আবর্জনা মিলিয়ে কোনো পরিবেশে নাই এখন। সেই 80 সাল, 85 সালের পরিবেশ আর বর্তমান পরিবেশে অনেক রাত্রে দিনে পার্থক্য। পরবর্তীতে ঝর্ণার পানিতে গোসল করলাম, ভয়ে অনেকে 2:30 3টার সময় বলছে এখান থেকে সরো, যে কোনো সময় মানুষ হাইজ্যাক করবে, ওরা জিম্মি করে টাকা পয়সা আদায় করে, যার জন্য আমরা 3টা পরে, 3:30 পরে সব ওখান থেকে ঘুরে চলে আসলাম। ইনানি গেলাম অনেক ঘুরে, ইনানি রাস্তাই ছিল না। ইনানি সে 8 কিলোমিটার পূর্ব দিক থেকে ঘুরে আবার প্রায় 15 কিলোমিটার রাস্তা হেঁটে ইনানি আসতে হইতো। এখন তো খুব সহজ হয়ে গেছে, যারা যান তারা জানেন, দেখেন, দেখতেছেন। কক্সবাজারের ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে। আমরা যখন সাগরে নামলাম, অনেক ঢেউর সাথে খেলাধুলা করতেছি, যার যার ইচ্ছে মতো গ্রুপে গ্রুপে আমরা সাঁতার কাটতেছি। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়াগুলো, শুকনা খাওয়াগুলো সাগরে পাড়ে রাখলাম। এক ঝাঁক বানর পাহাড় থেকে নেমে আসলো। অন্তত 100-200 বানর একসাথে আমাদেরকে মানে মানুষ দেখে খাওয়া দাওয়া লোভে তারা আক্রমণ করতে আসলো। কোনো রকম আমরা ইট, বালু, গাছের ঢাল মেরে ওদেরকে শান্ত করতে পারতেছিলাম না। ওরা আরও রাগ হয়ে গ্রুপ বাঁধিয়া আসতেছে আক্রমণ করার জন্য। তো আশ্চর্য বিষয় হলো, একটা লোক জাঙ্গিয়া পরা সাগরে নামছে, ও জাঙ্গিয়া পরা উঠে সে বানরগুলো তাড়া করলো দৌড়ানোর জন্য। বানর মনে করছে যে আমার থেকে আরো বড় বানর এরা। পুরা ঝাঁক এই উলঙ্গ মানুষ দেখে তারা যে গাছের চূড়া দিয়ে, পাহাড়ের চূড়ার দিকে উঠে গেল, বড়ই আশ্চর্য লাগলো। আল্লাহ পাকে যে বলেছেন মানুষকে সৃষ্টি সেরা করে তৈরি করেছেন, কিন্তু এই মানুষের মধ্যে থেকে বানর আকার ধারণ করা, তো বানর মনে করলো এই জন্তু তো আর দেখি নাই কখনো। এটা কি? তারা এই বড় বানর দেখে পালায়া পাহাড়ের চূড়া যায় অপেক্ষা করতেছে খাওয়াগুলো কিভাবে নেবে। এটা সারা জীবনের জন্য মন দাগ কেটে রেখেছে। আরও অনেক সুযোগ সুবিধা। কক্সবাজার বেড়ালাম, জীবনের প্রথম ভ্রমণ করলাম এক পোশাকে। হোটেলে এসে ওরা টাওয়াল দিছে, সাবান, টাওয়াল এগুলা গিফট করে ওখান থেকে। তো টাওয়াল পেঁচায় রাত্র যাপন করলাম, শার্ট প্যান্ট ধুয়ে দিয়ে শুকিয়ে আবার সকালবেলা সে রাবার বাগান দেখতে গেলাম।
কক্সবাজার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে আমরা দেখলাম। সেই 85 সালের ঘটনা, আজ থেকে 40 বছর, 41 বছর আগের ঘটনা। আপনাদের মনোযোগ বাড়ার জন্য বর্তমানে ইয়ং জেনারেশন যে আগ্রহ হয়, দেশ দুনিয়া দেখে ভ্রমণ করে, ভ্রমণ করলে অনেক শিক্ষার বিষয় আছে। টেকনাফ গেলাম বর্ডার দেখার জন্য, দেখে আসলাম। তখনকার চিকন একটা রাস্তা, বাস একটা গেলে আরেকটা গাড়ি ক্রস হওয়া খুবই কষ্টকর ছিল। আর এখন সেই জায়গা কি অত্যাধুনিক হয়েছে, আপনারা অনেক সুযোগ সুবিধা পেয়েছেন। আমরা যে দেখে যেতে পারবো এটাও আশা করি না। যে আল্লাহ পাকের প্রতি অনেক শুকরিয়া, হায়াত রেখেছে, এখনো দেখতেছি। 40-50 বছর আগের জায়গাগুলো দেখলাম, এখনও আবার মন চায় যে সহজ হয়, সাধ্যমতো যাই আবার দ্বিতীয়বার দেখতে যাই। দেখার পরে আপনাদেরকে বলার জন্য মনে আগ্রহ হইল। আপনারা ঘুরে ফিরে দেখবেন, ভ্রমণ করলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারাও এই ধরনের ইতিহাস রেখে যেতে পারবেন। যারা আসতেছে তারা আপনার থেকে অনেক কিছু শিখতে পারবে। আমরা তো ডিজিটাল যুগের কিছুই দেখি নাই, সব অ্যানালগ দেখেছি, এখন আপনারা ডিজিটাল দেখতেছেন। তো মানুষের জানানোর জন্য, আগ্রহ বাড়ার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, ভ্রমণ করবেন। ভ্রমণ করলে ব্রেন বাড়বে, আল্লাহকে খোঁজার সহজ উপায় হবে। ভ্রমণ করে করে আল্লাহর নিদর্শনগুলা অনুধাবন করবেন। এই জন্য আমার ভ্রমণ কাহিনীগুলো আপনাদের জন্য উঠে ধরলাম। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।